জালেম না পালাই গেছে, জুলুম কি পালাইছে? এটা এখনো আছে। ইসলাম কায়েমের জন্য যে সমস্ত ভাইরা জালেমকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? পাঁচই আগস্টের আগে জুলুম ছিল না? ছিল না? জুলুম ছিল, জালেম ছিল, সবাই ছিল। আন্দোলন করে এই জালেমকে বিতাড়িত করা হয়েছে। তো জালেম না পালাই গেছে, জুলুম কি পালাইছে? এটা এখনো আছে, মাথা চাড়া দিয়েছে। কালকে তো চট্টগ্রাম পরশু দিন কি দেখলেন না ঘটনা? তার মানে পতিত স্বৈরাচার এখনো এই সরকারকে নিষ্ফল করে দেওয়ার জন্য, ব্যর্থ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এবং এর পিছনে প্রতিবেশী একটা দেশ প্রচার এবং প্রচারণা থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে। যে জালেম, জালেমকে সাহায্য যে করে সেও জালেম। তো আমি এখন আপনাদের কাছে বলতে চাই, এই পাঁচই আগস্টের পরে যে বিপ্লবটা হলো বা যে আন্দোলন আমরা করে সফলতার দ্বার প্রান্তে আসলাম, এটাই কি চূড়ান্ত সফলতা আমাদের? বলছে আমরা দ্বিতীয় স্বাধীনতা, প্রথম স্বাধীনতা হয়েছে, আর একবার স্বাধীনতা হয়েছে, দুইবার হইল। প্রয়োজনে তৃতীয়বার স্বাধীনতা অর্জন করতে হবে। মানুষের আইনকে উৎখাত করে এখানে কোরআন সুন্নাহর আইনকে চালু করে তৃতীয় স্বাধীনতা আমরা আবার ঘোষণা করব।